তারেক রহমানকে কার্যত সাফ ক্লিয়ারলি সরি বলে দিলেও প্রফেসর ইউনূস সরকার। সরকারের পক্ষ থেকে একটা রিপ্লাই, আমি রিপ্লাই হিসেবে সেট করতে চাই। দেখেন, তারেক রহমান বিএনপির কথিত তারুণ্যের সমাবেশে বলেছে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরই হবে। এর মানে নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা সব তারেক রহমান নিজে, তিনি ঠিক করে ফেলেছেন। ঐকমত্য কমিশনের কোনো দাম নেই অথবা এগুলো কোনো প্রয়োজন নেই। তারেক রহমান একা যা বলেছেন ওইটাই ফাইনাল। ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরে হবে, কোনো কথা নাই এখানে। তো দর্শক, এটা এবং ওই প্রোগ্রাম থেকে প্রফেসর ইউনূসের ব্যক্তিত্বকে আঘাত হানা হয়েছে, তাকে মানসিকভাবে দুর্বল করার একটা এজেন্ডা বিএনপি নিয়েছে। কিভাবে? যে ইউনূস ক্ষমতা লোভী, তিনি নাটকবাজ, মানে এদের ইউনূস সাহেব যে ব্যক্তিত্বের অধিকারী তাতে তিনি কষ্ট পাবেন। তিনি মনে করতে পারেন আমাকে এই কথা বলতে পারছে, থাক আমি চলে যাই, আমি দেখিয়ে দিই আমি ক্ষমতা লোভী না। বিএনপি চায় এটা, কিন্তু এটা করবে না। এই জন্যই এই ক্ষমতা লোভী কিংবা পদত্যাগের নাটক করছিল, এইসব কথাবার্তা বলছে। তো দর্শক, তো বিএনপি সর্বশেষ বৈঠকে ইউনূসের সাথে তখনও রোডম্যাপ ডিসেম্বর নির্বাচন দাবি করেছিল, ওয়াকারের লিখিত প্রেসক্রিপশন নিয়ে গিয়েছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে ডিসেম্বর নির্বাচনের কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি, বরং বিএনপিকে এক প্রকার নাজেহাল করা হয়েছে আসিফ মাহমুদকে বৈঠকে রেখে। এটা একটা বার্তা যে বিএনপির প্রতি নমনীয় নয়। একই সাথে রোডম্যাপের বিষয়ে আগের কথাই বলে দিয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের পর একদিনও থাকবে না। কিন্তু বিএনপির কথা না, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, কারণ ডিসেম্বর পার হলে আওয়ামী লীগের বিচার হয়ে যেতে পারে। এই জন্যে বিএনপির এই সালাউদ্দিন টাইপের নেতারা সব ব্যর্থ হওয়ার পর তারেক রহমান নিজে ব্যাট করতে নেমেছেন, তিনি ব্যাটিংয়ে, যেখানে তারেক রহমানের ব্যাটিংয়ে নামার কথা নয়, অথচ তিনি নিজেই ব্যাটিং করতে নেমেছেন। কি তারেক রহমান নিজে বলছেন যে ডিসেম্বরে ডিসেম্বরই নির্বাচন হতে হবে, ডিসেম্বরই হবে। এখন এই বক্তব্যের কাছাকাছি সময়ে ইউনূসের পক্ষ থেকেই, যদিও এটা ইন্টেনশনাল না, কিন্তু একটা রিপ্লাই এসেছে, আমি সেট করছি। খবর, আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন প্রধান উপদেষ্টা। তারেক রহমান বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরই হবে। আর ইউনূস বলছেন আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন। এর মানে কি? তারেক রহমান সরি, আপনার কথা আমরা মানতে পারছি না, আপনার কথা নির্বাচন হবে না, আপনি আরো কিছুদিন লন্ডন থাকেন।
আপনার ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না, সম্ভব নয়, এটা স্পষ্ট সরি বলে দেওয়া। এখন তারেক রহমান একটা কঠিন পরীক্ষায় পড়েছেন। তিনি বলছেন ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে হবে, আর ইউনূস বলছেন যে হবে না। এখন কোনটা হয় দেখি। তো তারেক রহমান যদি ডিসেম্বর নির্বাচন আদায় করতে না পারেন তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেন, দেশে আসা দরকার নেই। কারণ তিনি নিশ্চিত করছেন যে হবে, কিন্তু কই হবে না তো। এখন এত নিশ্চিত তারেক রহমান কার শক্তিতে হয়েছেন? এটা ওয়াকারের শক্তিতে আমরা জানি। আর ওয়াকার সুযোগ পেলে বাসটা বিএনপি সবার আগে দিবে, আমরা এটাও জানি। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের জাতীয় নির্বাচন 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে যে কোনো সময় অনুষ্ঠিত হবে। ক্লিয়ার কথা, নির্বাচন কখন হবে? এর মানে বিএনপির যে চিল্লাচিল্লি ডিসেম্বরই হতে হবে এবং কাউকে শান্তিতে থাকতে দিবে না, দিল্লি নয় পিন্ডি নয়, নানান উদ্ভট ডিসকোর্স নিয়ে এসেছে বিএনপি, সবগুলোকে কার্যত চপেটাঘাত করা হয়েছে প্রফেসর ইউনূসের এই বক্তব্যের মাধ্যমে। 28 মে, দেখেন 28 মে বিএনপির ওই ডিসেম্বরে নির্বাচনের রেড লাইন, এটাও 28 মে, আর প্রফেসর ইউনূসের এই বক্তব্য 28 মে, একই দিন। এই জন্য রিপ্লাই হিসেবে আমরা দেখছি, তারেক রহমানকে সরি বলা হিসেবে দেখছি যে না, সম্ভব নয়, আপনি চুপ করে থাকেন। টোকিওর ইম্পেরিয়াল হোটেলে জাপানের সাবেক প্রধানমন্ত্রী ও জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারও আসো সাক্ষাৎ করতে গেলে তিনি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ব্রিফিংয়ে বলেন, অধ্যাপক ইউনূস 6 মাসের সময়সীমা নির্ধারণ করেছেন এবং সেই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর চাইতে রোডম্যাপ তো আর কিছু হতে পারে না। মানে ইউনূসের রোডম্যাপ বিএনপি মানে না, বিএনপি রোডম্যাপ মানে না, বিএনপি নির্বাচন কমিশন মানে না, বিএনপি সরকার মানে না। বিএনপি মনে করছে তারাই সরকার, তারাই নির্বাচন কমিশন, তারাই সরকারি দল, তারাই বিরোধী দল, তারাই ইন্টারিম। বিএনপির অ্যাটিটিউড হচ্ছে এটা। এই জন্য দেখেছেন না, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন কারো বিচার করতে হলে এটা করবে বিএনপি। এর মানে বিএনপির বিশ্বাস যে তারাই সরকার, তারাই বিরোধী দল, তারাই ইন্টারিম, তারাই নির্বাচন কমিশন, রোডম্যাপ তারা দিয়ে দিবে। রোডম্যাপ ওই তারেক রহমান দিয়ে দিচ্ছে, দেখেন না, নির্বাচন রোডম্যাপ দিচ্ছে তারেক রহমান, ডিসেম্বর নির্বাচন ডিসেম্বরই হতে হবে। তাহলে এখানে ইউনূসের দরকার কি আর ঐক্যমত্য কমিশনের দরকার কি? এরকম ঘাটতারামি করে হাসিনা পরবর্তী বাংলাদেশে টেকা যাবে ভাই? না, আপনারা রং পলিটিক্স করছেন, ভুল পথে হাঁটছেন। প্রেস সচিব বলেন, সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার সাথে সাথেই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের জন্য এক নির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন। দেখেন, নির্বাচনের জন্য যে মিনিমাম রিকোয়ারমেন্টস, যেমন নির্বাচনটা সুষ্ঠু হতে হবে এবং মিনিমাম বিচার হতে হবে আওয়ামী লীগের, তো এগুলো মোটামুটি নিশ্চিত করতে গেলে কিছুতেই ডিসেম্বর নির্বাচন সম্ভব না। ডিসেম্বর নির্বাচনের মধু দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগের বিচার ঠেকানো, আর একটা মধু হচ্ছে কারচুপি নির্বাচন করা নিজেদের মতো করে।
সাথে সাথেই নির্বাচন তারিখ ঘোষণা করবেন, প্রস্তুতি সম্পন্ন হলে, এটা স্পষ্ট করে বলে দিয়েছেন। জাপানের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধু তারো আসো বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য অধ্যাপক ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি সাধারণ নির্বাচনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। এটা তো সবাই করেন। আসলে এই নির্বাচনের জন্য চাপ দেওয়া, বিএনপি চাচ্ছে যে ইউনূসকে সবাই চাপ দেখ বিদেশিরা, এই জন্য তারা লবিস্ট নিয়োগ করেছে, নানা চেষ্টা করছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। একমাত্র ভারত বিএনপির পক্ষে খাটছে, অথচ ভারত বিএনপির পক্ষে দাঁড়ানো মানে এটা বিএনপির জন্য আরো নেগেটিভ মার্ক। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি মূল ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করছে, সেগুলো সংস্কার, হত্যাকারীদের বিচার এবং একটি সাধারণ নির্বাচন। এই সংস্কার, বিচার এবং নির্বাচন একটাকে বাদ দিয়ে আরেকটা হবে না, অতএব এই তিনটে মাস্ট। আর বিএনপি চাচ্ছে শুধু নির্বাচন। এই যে তারেক রহমান বলেছে না যে 3 মাসের মধ্যে নির্বাচনের এক্সাম্পল আছে, এর মানে সম্ভব। তো 3 মাসের মধ্যে কেমন নির্বাচনের এক্সাম্পল আছে আপনি তো জানেন, কোন টাইপের নির্বাচন, মাগুরার উপনির্বাচন, তাই না? তো তারেক রহমান চায় হচ্ছে ওইটা, 3 মাসের মধ্যে নির্বাচন, মানে সংস্কার চায় না, 3 মাসের মধ্যে নির্বাচন চায়, তারেক রহমান নিজে বলেছে। তাহলে বুঝুন তারা সংস্কারের বিরোধী, একদম পারফেক্ট। 3 মাসের মধ্যে নির্বাচন সম্ভব, মানে 3 মাসের মধ্যে কি বিচার সম্ভব? এর মানে বিচারও চায় না। তারা কি বিচার করবে এটা জনগণ কেউ বিশ্বাস করে না যে বিএনপি আওয়ামী লীগের বিচার করবে, সব ছেড়ে দিবে, শেখ হাসিনাকে এনে বিরোধী দলীয় নেত্রী বানাবে। অন্তর্বর্তী সরকার ব্যাংকিং খাত শৃঙ্খলা ফিরিয়ে আনা, বৈদেশিক মুদ্রা রিজার্ভ পুনর্গঠন এবং ঋণ পরিশোধের উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি করেছে। প্রধান উপদেষ্টা বলেন, আগের সরকার আমাদের দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, তরুণদের বিরুদ্ধে জেগে উঠতে বাধ্য করেছে। যে জগাখিচুড়ি তৈরি হয়েছে তা ঠিক করার জন্য তরুণরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এর মানে প্রফেসর ইউনূস তার লেজিটিমেসির কথা বারবার বলছেন যে তিনি এটা করবেন, এটা করতে পারেন, কেন তাকে আমন্ত্রণ জানিয়েছে? Professor Yunus will do that. Tarique Rahman কথা পিছু হটবেন না।